হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আজকের ভিডিওটা যারা হচ্ছে নর্মালি আমাদের অনলাইনে পড়াশোনা করে অ্যান্ড মেইনলি যদি আমি বলি লাইভ কোর্স যারা করে তাদের জন্য আর কি, ঠিক আছে? সো ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওটা যেটা আসে সেটা হচ্ছে আমাদের নিজের এক্সপিরিয়েন্স থেকে। সো মোটামুটি বলা যায় যে আমাদের যে ফিজিক্স ইনসাইট কোর্সটা আছে, সো ওই কোর্সটা আমি নিজে প্রথম লঞ্চ করলাম, আমার নিজের লঞ্চ করা প্রথম কোর্স। অ্যান্ড ওই কোর্সের আমি এক্সপিরিয়েন্স থেকে যেটা বুঝতে পারলাম, এখানে অ্যারাউন্ড হচ্ছে আমাদের প্রায় 120 জনের মতো স্টুডেন্ট আছে যারা আসলে লাইভ ক্লাস করে। এখন করার ফলেও আমরা আসলে অনেকগুলো প্রবলেম দেখতে পাইছি, প্লাস অনেকগুলো নিউ এক্সপিরিয়েন্স হয়েছে অ্যান্ড নিচে বোঝার ট্রাই করছি যে আসলে আমাদের মানে জিনিসটা কেন হচ্ছে। সো এই ভিডিওটা আমি মানে পুরো ডিটেলস আলোচনা করবো যে আসলে তোমরা যারা লাইভ কোর্স করো তাদের আসলে কী কী ধরনের প্রবলেম হইতে পারে, প্লাস কী কী ধরনের প্রবলেম তোমরা ফেস করো আর ওগুলো কীভাবে সলভ করতে পারবা, ঠিক আছে? সেখানে মোটামুটি আমাদের কয়েকটা পয়েন্ট লেখা আছে অ্যান্ড পয়েন্টগুলো আমরা একদম A to Z আলোচনা করবো, ঠিক আছে? সো এই তো, তাহলে হচ্ছে আমরা যদি প্রথম পয়েন্টে চলে যাই যে আসলে আমাদের প্রথমটা হচ্ছে আমাদের সিরিয়াসনেস কমা, ঠিক আছে? দেখো, যারা আমি প্রথমে যখন আমরা কোর্সটা চালু করছিলাম তখন আমরা দেখছিলাম যে মোটামুটি আসলে অ্যারাউন্ড হচ্ছে 50 থেকে 60% মোটামুটি অ্যাটেন্ডেন্স ছিল, ঠিক আছে? 50 to 60% কি অ্যাটেন্ডেন্স ছিল, মোটামুটি সবাই লাইভ ক্লাস করতেছে, মোটামুটি একদম প্রায় 1000টার মতো কমেন্ট আসছিল, বুঝছো? প্রথম দিন লাইভ কোর্সে 1000টার মতো কমেন্ট আসছিল, মোটামুটি সবাই সিরিয়াস যে একদম ফাটাই ফেলবে, বুঝছো? ফিজিক্সে বস হয়ে যাবে, এই হচ্ছে কথা। এখন কার্ভটা কেমন হয়? কার্ভটা হচ্ছে এমন, এদিকে হচ্ছে আমাদের টাইম, এদিকে হচ্ছে আমাদের সিরিয়াসনেস, কি হবে? একদম এমনি কমতে থাকে, সত্য কথা, একদম এমনি কমতে থাকে। সিরিয়াসনেস কি একদম প্রথমে থাকে, একদম তুঙ্গে থাকে, এরপর আস্তে আস্তে একদম জিরোতে নেমে যায়, ঠিক আছে? এরপর আর অ্যাটেন্ডেন্সি, এবার অ্যাটেন্ডই হয় না, লাইভ কোর্সে কি অ্যাটেন্ডই হয় না। সো ব্যাপারটা আসলে এইটাই যে প্রথমের দিকে যখন তুমি বেশি সিরিয়াসনেস দিয়ে দিবা, তখন আমি লাইভ কোর্সেই বলে থাকি যে ভাই এত সিরিয়াস হইস না ভাই। ইভেন দেখা যায় যে এক একজনে 100 বার বলে যে ভাই এইটা আনসার, এইটা আনসার, এইটা আনসার, আমারটাকে বলেন, আমারটাকে বলেন। সো আমি তোকে বলি যে ভাই এত সিরিয়াসনেস হইস না, আগে সিরিয়াসনেস একটু জমা, আস্তে আস্তে সিরিয়াসনেস দে, বুঝছো? তো এই হচ্ছে কথা। তো সিরিয়াসনেস কমে যায়, এইটার একটা বড় রিজনটা কি? বড় রিজনটা হচ্ছে তুমি যখন প্রথম দিকে পড়াশোনা করতেছো, প্রথম দিকে পড়াশোনাগুলো খুব সহজ, ভেক্টর দিয়ে সবাই শুরু করে, ভেক্টরের জিনিসপাতি কিন্তু পড়াশোনা মানে সহজ। তো ভেক্টরের লাস্ট পর্যন্ত যখন ক্যালকুলাসে ঢোকে তখনই বোঝা যায় যে ভাই HSC পড়াশোনা আমার জন্য না, HSC পড়াশোনা কি আমার জন্য না, ফিজিক্স এত সহজ না, ফিজিক্স যতটা মনে হয় অত সহজ না। তার মানে তখন তোমার সিরিয়াসনেসটা কেন কমে? কারণ তুমি বুঝতে লাগো যে জিনিসগুলো আসলে সহজ না, জিনিসগুলো আসলে কঠিন। এখন তোমাকে ওই কঠিন জিনিসগুলোকে বা তোমার সিরিয়াসনেসটাকে বজায় রাখার জন্য ওই কঠিন জিনিসগুলোকে সহজ লাগা শুরু করতে হবে। কারণ সহজ লাগার জন্য কি করতে হবে? তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে। তার মানে তোমাকে যদি সিরিয়াসনেস করতে হয়, সিরিয়াসনেস বজায় রাখতে হয়, তাহলে তোমাকে আরো বেশি বেশি করে পড়াশোনা করতে হবে। বেশি বেশি করে পড়াশোনা করবা, প্লাস ওটা একটা রুটিন ভাবে পড়াশোনা করবা। এটা যদি আমি লাস্টে দিছি, বাট এটা আমি সব কথার মধ্যেই বলবো যে আমরা একটা যদি রুটিন করতে পারি যে আমি যখন পড়াশোনাটা স্যারের কাছে লাইভ কোর্স করলাম বা লাইভ ক্লাস করলাম, লাইভ ক্লাসের পরে যখন আমি নিজে পড়াশোনাটা করলাম তখন আমি দেখতে পেলাম যে জিনিসগুলো আসলে আস্তে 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 বোঝা শুরু করলাম। এরপর এক্সাম্পল বা হচ্ছে আমাদের ম্যাথ যেগুলো আছে ওগুলো আমি সলভ করতে পারলাম। এরপর পরের দিন স্যার একটা HW দিল, ওই HWটা আমি করতে পারলাম। তাহলে আমার মনের মধ্যে একটা কি ভালো লাগা কাজ করবে বা ডোপামিন হ্রাস হবে যে না ভাই আমিও পারি, আমি কি HSC পড়াও পারবো। এরপর পরের দিন আবার ক্লাস করতে ইচ্ছা করবে যে ভাই স্যারকে আমি স্যার বা ভাইকে আমি কি করবো, আমি আনসারটা বলে দিব সবার আগে, এই হচ্ছে জিনিসটা। বা পরের ক্লাসে আমি কি কি পড়াবে, নতুন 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 টপিক পড়াবে, ওইসব জিনিস আমি ক্যাচ করতে পারবো, এই হচ্ছে জিনিস। এখন সিরিয়াসনেস সবচেয়ে কমার একটাই রিজন যে আসলে আমি আগের ক্লাসে যেসব পড়া পড়াইছে ওইসব জিনিস আমি পড়ি নাই, এই জন্য মানে ফ্লোতে আমি পরের জিনিসগুলোতে বুঝবো না, ঠিক আছে? সো সিরিয়াসনেস বজায় রাখতে আমাদের কি করতে হবে, রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। এটার বাইরে আসলে একদমই বিকল্প নাই। আমি যাই বলি না কেন, আমাদের গাইডলাইনের মেন উদ্দেশ্যই থাকে আসলে কি, তোমার রুটিন মাফিক পড়াশোনা করা, এর বাইরে আর তেমন কিছুই না। পড়াশোনাই তো তোমার মেইন নাকি, তুমি স্টুডেন্ট হিসেবে তোমার পড়াশোনাই হচ্ছে মেইন কাজ। আচ্ছা, এরপরে আমাদের জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ব্যাকআপ হিসাবে রাখা। ভাই এটা নিয়ে ভাই আমি অনেক বিরক্ত, অনেক বিরক্ত, কারণ অনেকেই কেউ জিজ্ঞাসা করছি ভাই লাইভ ক্লাসে অ্যাটেন্ড করো না কেন, একটাই রিজন বলে যে ভাই আজকে মানে যে আপনি যে টাইমে ক্লাস নেন, আমাদের 7:30 ক্লাস থাকে, তো 7:30 ক্লাসে আমাদের হচ্ছে আরেকটা ম্যাথের একটা কোনো প্রাইভেট থাকে, বা ফিজিক্স বাদ দাও, ধর ম্যাথের একটা প্রাইভেট থাকে বা বায়োলজির একটা প্রাইভেট থাকে, মানে প্রাইভেট বলতে একদম মানে অফলাইন প্রাইভেট থাকে। সো অফলাইন প্রাইভেট যখন আমাদের থাকে তখন আসলে আমরা অনলাইন ক্লাসটা করতে পারি না। বাট ভাই সত্যি কথা আমি আসলে কি করি, আমি হচ্ছে রেকর্ডেড ক্লাসটা করি, বাট আমি 100% শিওর সে রেকর্ডেড ক্লাসটাও করে না, কারণ এইটা যদি ওই ক্লাসে মানে অফলাইনে যায়, অফলাইনে যায় ওইখানে টায়ার্ড হয়ে আসে, তখন আমার রেকর্ডেড ক্লাস করার সময় থাকে বলো, ওই সময় বা স্টেমিনা কিছুই থাকে না। তো পরের দিন সে করবে রেকর্ডেড ক্লাস, রেকর্ডেড ক্লাস পরের দিন আবার লাইভ ক্লাস করবে, ব্যাপারটা একদমই হয় না। এখন ব্যাপারটা হচ্ছে এইটা যে আসলে দেখো, আমি যখন ক্লাসটা করাচ্ছি, আমি যখন ফিজিক্স সাইডে ক্লাসটা করাচ্ছি, আমি তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি it is one of the best courses you ever bought, ঠিক আছে? এইটা তুমি মানে বলতে পারি যে এখানে আমি যেরকম এফোর্ট দিচ্ছি, এখানে যেরকমভাবে পড়াচ্ছি, এইটা তোমার অফলাইনে যে কোনো ফিজিক্স কোর্স বা অনলাইনে যে কোনো ফিজিক্স কোর্সের একদম বলা যায় যে মানে টপ নচ একটা কোর্স, ঠিক আছে? ওইটা সমতুল্য, ঠিক আছে? সমতুল্য কি, ওটা হচ্ছে আমি বেটার আমি বলবো, ঠিক আছে? তো যখন আমি তোমাকে এটা করাচ্ছি, তার মানে তুমি যদি এইটার জায়গায় যদি অন্য কিছু করো, তাহলে তুমি একটা বড় কিছু মিস করতেছো, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এইটা একটা জিনিস। প্লাস তুমি ওইখানে ম্যাথ ক্লাস করতেছো কিংবা হচ্ছে বায়োলজি ক্লাস করতেছো, ফিজিক্স বাদে দিলাম, হয়তো অনেকে এটাও রাখে যে আমাদের অনলাইনে একটা ফিজিক্স কোর্স রাখলাম, তারপর অফলাইনে তো আমি ফিজিক্সে যাবোই, অনেকে এটাও রাখে। এখন তুমি দেখো, আমি যখন তোমাকে বলি যে আমরা অনেকগুলা ভিডিওতে বলি যে আসলে আমাদের এইচএসসিতে বা ইন্টার লাইফে যারা যারা ভুল করে, ওই ভুলের মধ্যে একটা বড় ভুলই হচ্ছে কি, খালি কোচিংয়ে যাওয়া আর আসা, স্যার বদলানো। এই ভুলটা কি তুমি করতেছো না? চিন্তা করো তো, তুমি স্যার যাচ্ছ আর আসতেছো, কিন্তু পড়া কোন দিকে পড়তে হবে কিংবা পড়ায় যে মনোযোগ দিতে হবে সেটাই তুমি করতেছো না। তুমি ওই টাইমটাতে রাখতেছো কেন বলো তো আমাকে? যখন আমি ক্লাস করাচ্ছি, তুমি ওই টাইমটাতে অন্য কোনো কোর্স বা অন্য কোনো হচ্ছে মানে অফলাইন স্যারের কাছে যাচ্ছ কেন? ঠিক আছে? যদি তোমার যাইতে হয় তুমি তো অন্য টাইমে রাখো, কিংবা ওইটার জায়গায় তুমি অন্য কোনো নিজে নিজে পড়ো, বাট অ্যাটলিস্ট তুমি যেটা কিনছো ওইটার প্রতি একটা শ্রদ্ধাশীল হও। তুমি যে টাকাটা দিচ্ছ, বেশি টাকা দাও নাই, 990 টাকা, 980 টাকাই দিচ্ছ, বাট অ্যাটলিস্ট তুমি চিন্তা করো ওই যে টাকাটা দিচ্ছ তোমার যাতে ওয়েস্ট না হয়, তুমি যেন জাস্ট হুদাই কিনে না রাখো বা কোনো হুদাই হচ্ছে একটা কোর্সে ভর্তি না হয়ে থাকো, ঠিক আছে? সো এটাই আমি বলছি যে এই ভুলটা তুমি করো না, যে তুমি যদি কেনো তাহলে ওইটার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ক্লাসটা করো, কারণ আমি তো তোমাকে বলতেছি যে এখানে আসলে ক্লাসটা ভালো হয়, তুমি ক্লাসের নোটগুলো দেখলেই বুঝতে পারবা যে এখানে আসলে আমরা কীভাবে পড়াচ্ছি, এই হচ্ছে জিনিসপাতি।
এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রাকশন, ঠিক আছে? ডিস্ট্রাকশনের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমি দেখি যে অনেকে আসলে কি করে লাইভের ভিতর ঢুকে, কারা কারা ঢুকতেছে সেটা কিন্তু বোঝা যায়, এরপরে কিছুক্ষণ পরে দেখা যাবে বের হয়ে গেছে, কিংবা কোনো একটা কোশ্চেন জিজ্ঞাসা করলে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর একটা বড় রিজন, কারণ ফেসবুকে লাইভ ক্লাস হয়, ফেসবুকে লাইভ ক্লাস হলে দেখা যাচ্ছে ওর গার্লফ্রেন্ডে মেসেজ দিছে কিংবা কোনো একটা মেয়ে মেসেজ দিছে, ওইখানে চলে গেছে, ঠিক আছে? সো এই ডিস্ট্রাকশনটা দূর করার জন্য তুমি কি করতে পারো, তুমি আসলে কি করতে পারো, ল্যাপটপে যাইতে পারো। কারণ ল্যাপটপে যে আমাদের ফেসবুকে যে ইন্টারফেসটা আছে ওইটা কাইন্ড অফ হচ্ছে আমাদের মনোযোগটা খুব একটা আসলে আমাদের ডিস্ট্রাক্ট করে না। কিন্তু আমাদের যে মোবাইল আছে ওইটাতে আমাদের যে সব যে অপশানগুলো আছে বা ইন্টারফেস যেটা আছে ওইটা অনেক friendly, user friendly. User friendly হওয়ার কারণে ওইটাতে তুমি একদম ইজিলি ক্লিক করলে সব জায়গায় চলে যাচ্ছ, কিন্তু ইয়াতে হলে কি মাউসে ক্লিক করতে হচ্ছে, একটা প্রেশার দিতে হচ্ছে, আর আমাদের মোবাইলের ক্ষেত্রে খুব ইজিলি ক্লিক করলে চলে যাচ্ছে। তো এই জন্য দেখা যাচ্ছে যে মোবাইল যেহেতু ইন্টারফেসটা ফেসবুকের ইন্টারফেস বা যাই বলি না কেন, ওটার ইন্টারফেসটা যেহেতু বেশি ইউজার ফ্রেন্ডলি, ওইখানে আমাদের ডিস্ট্রাকশনটা বেশি হয়। তো এই জন্য তুমি কি করতে পারো, তুমি আসলে ল্যাপটপে আসলে ক্লাসগুলো করতে পারো আর কি, ঠিক আছে? এখন তুমি বলতে পারো যে ভাই আমি মোবাইল টিপবো না, আমি ইন্টারে উঠছি, নতুন নতুন উঠছি ইন্টারে, পাখা গজাইছে, তো এখন কি আমি ক্লাস করবো না নাকি, ঠিক আছে? মানে ক্লাস না, আমি এখন কি মোবাইল চালাবো নাকি? ভাই বলো সত্যি কথা, মাত্র 2 বছর আছে, 2 বছর একটু মোবাইল থেকে দূরে রাখো, মোবাইলটা দূরে রেখে তুমি ভালো জায়গায় চান্স পাও, ওইখানে সারা জীবন মোবাইল টিপতে পারো। এখন তো আমি সারা জীবন মোবাইল, সারাদিন মোবাইল টিপি, ঠিক আছে, খুব বেশি তো সমস্যা হয় না, এই হচ্ছে কথা। যদিও আমার সারাক্ষণ মোবাইল টিপা উচিত না আর কি। তো যাই হোক, তো ডিস্ট্রাকশন দূর করার জন্য কি কি করতে পারো এটা বলতেছি, আর ডিস্ট্রাকশন কেন হয় সেটাও বলে দিছি। এখন আমার যেটা করতে হবে সেটা রুটিন মাফিক পড়াশোনা। রুটিন মাফিকের মধ্যে যেটা বললাম যে ফার্স্টে যে রুটিন মাফিক যখন পড়াশোনা করতেছি তখন আসলে আমাদের মাথায় রাখতে হবে যে আমি যে কোনো অফলাইন কোর্সে ভর্তি হই না কেন আর নাই হই না কেন, আমি যেখানে ভর্তি হই না কেন সেটার প্রতি শ্রদ্ধাশীল হয়ে সেটার ক্লাস আমি নিয়মিত করব। সে যাই যে যেটাই বলুক না কেন সেটার ক্লাস আমি নিয়মিত করব, সেইটার জিনিসপাতিগুলো আমি মাথায় রাখবো, সেসব জিনিসপাতি হিসাব করে আমি পড়াশোনা করব। এমন যাতে না হয় যে আমি হুদাই যাচ্ছি আর আসতেছি, কিংবা হুদাই একটা কোর্স কিনে ফেলায় রাখতেছি, ঠিক আছে, এতটুকু মাথায় রাখবো। এরপরে আমি লাস্টলি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের অনেকেই বলে যে ভাই আমার আজকে কলেজে এক্সাম চলতেছে, কলেজে এক্সাম চলতেছে, কলেজে ভাই অনেক তাড়াতাড়ি দ্রুত এক্সাম নেওয়া শুরু করে। যেমন বলি যে অন্যান্য কলেজগুলোতে দেখি যে নটরডেম কলেজের কথা চিন্তা করে অনেক পরে পরে কি পরে হচ্ছে আমাদের মানে এক্সাম নেয়, কিন্তু আবার কুইজ নেয়। কুইজ তো হচ্ছে দেখা গেছে একটা চ্যাপ্টারের উপর বা একটা চ্যাপ্টারের অর্ধেকের উপর, ওইটার উপর ওইটা ঠিক আছে। বাট দেখা গেছে যে অনেকগুলা কলেজে কি করে প্রথম সেকেন্ড ইভেন হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার যেগুলো আছে, চলতড়িৎ, স্থির তড়িৎ, তাপগতিবিদ্যা, ওইগুলোর উপর মিলে হচ্ছে 4-5টা চ্যাপ্টার মিলে একটা কি নেয় পরীক্ষা নেওয়া শুরু করে। এই পরীক্ষাটাকে আমরা কি বলি, টিউটোরিয়াল বলি থাকে বলে আর কি, ঠিক আছে, আমি যেটা নতুন জানলাম আর কি। সো এই জিনিসটা করে থাকে। সো এখন এই করার ফলে তুমি দেখা যাচ্ছে লাইভ কোর্সটা মিস করতেছো, লাইভ ক্লাসগুলো মিস করতেছো। আর কেন মিস করতেছো? কলেজ এক্সাম, কলেজ এক্সাম তো গুরুত্বপূর্ণ। এখন আমি এখানে কি বলতে পারি চিন্তা করো। এখন ব্যাপারটা হচ্ছে যে তুমি ধরো একটা চ্যাপ্টারের উপর ক্লাস হচ্ছে, একটা ক্লাস টেস্ট হবে, এখন ওই তুমি চ্যাপ্টারের ক্লাস টেস্টের জন্য তুমি কি করতেছো, সব কিছু বাদ দিয়ে, একদম সব কিছু বাদ দিয়ে ওইটার জন্য পড়াশোনা করতেছো। তোমার কাছে মনে হচ্ছে যে ওইটা বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু মাথায় রাখবা যে এই যে একটা চ্যাপ্টার আছে ওইটা তোমাকে এইচএসসির আগের দিন এইরকম পুরা physics first paper second paper মিলে 20টা চ্যাপ্টার শেষ করতে হবে ওই দিনে। তার মানে তুমি বুঝতে পারতেছো যে প্রথমে তুমি এই যে একটা চ্যাপ্টারকে যত বড় মনে করতেছো, 2 বছর পরে সেটা কিন্তু অনেক ছোট মনে হবে, সেটা মনে হবে যে সেটা তুচ্ছ, এটা 1-2 ঘন্টা শেষ করে ফেলবো। সো একটু মাথায় রাখবে, যে পড়াটা তুমি বলতেছো যে তুমি একদিনে পুরো বা 2-3 দিনে বা এক সপ্তাহ ফালায় রাখতেছো যে এই পরীক্ষার জন্য আমি কি করব, এই একটা চ্যাপ্টারকে পুরো এক সপ্তাহ ধরে পড়বো, ওই চ্যাপ্টারটা কিন্তু তোমার জন্য খুব একটা শেষ করা কিন্তু খুব একটা কঠিন কিছু না, কিংবা হচ্ছে অত টাইমও দেওয়া লাগবে না। সো ওই মাথায় রাখবা যে আসলে ওই টাইমটা তুমি হচ্ছে কোন একটা, মানে আমরা লাইভ ক্লাস কয় ঘন্টা নেই, 2 ঘন্টা নেই, হাইয়েস্ট 2 ঘন্টা নেই। সো ওই 2 ঘন্টা যদি তুমি মানে পড়ো, ওই 2 ঘন্টা যদি লাইভ ক্লাসটা করো, খুব বেশি আহামরি ক্ষতি হবে না। সো একটু মাথায় রাখবা, তোমার যে কলেজের এক্সাম আছে ওই কলেজের এক্সামের পাশাপাশি তুমি লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবা। লাইভ ক্লাসে কি অ্যাটেন্ড করবা, লাইভ ক্লাসে অ্যাটেন্ড করে 2 ঘন্টা ওয়েস্ট করলে ওয়েস্ট, কিন্তু এটা তো ওয়েস্ট না, তুমি জানোই। এরপরে কি করবা, এরপরে হচ্ছে কলেজের পড়াশোনা শুরু করবা, মানে কলেজের এক্সামের জন্য পড়বা, এক্সামের জন্য পড়ে দেখবা যে আসলে তুমি শেষ করতে পারবা। তোমার যদি মাথায় থাকে যে ভাই আমি তো যদি 2 ঘন্টা লাইভ ক্লাস যদি অ্যাটেন্ড করি তাহলে আমার হচ্ছে অনেক ক্ষতি হয়ে যাবে, তাহলে আসলে ক্ষতি হবে। বাট তুমি যদি চিন্তা করো যে এর পাশাপাশি তুমি কি করতে পারো, কলেজের এক্সামের যে পড়াশোনা আছে ওইটাও শেষ করতে পারবা, দেখবা আসলে শেষ করতে পারবা। এই হচ্ছে কথা। আমি জাস্ট হচ্ছে দুটো কম্পেয়ার করলাম যে আসলে ওই চ্যাপ্টার যেটা বলতেছো যে অনেক কঠিন, কিংবা ওইটা কিন্তু আসলে খুব বেশি একটা কঠিন না, খুব বেশি একটা বড় না, নিজে যদি চেষ্টা করো তাহলে পারবা। সো এই হচ্ছে জিনিসপাতি। তো এগুলো যদি তোমরা অ্যাভয়েড করতে পারো বা এইসব জিনিসগুলো মাথায় রাখতে পারো, তোমার যে লাইফ কোর্স যেটা আছে ওইটাকে তুমি আসলে কি করতে পারবা, আরও হচ্ছে ভালোভাবে ইউটিলাইজ করতে পারবা, ঠিক আছে? সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।